আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের অনেক সময় যে বুলিয়ান অ্যালজেব্রার অঙ্ক করার সময় যদি থাকে এরকম প্রশ্নে যে এইটা সমান এইটা প্রমাণ করো, তো এইখানে আমরা বাম পক্ষের এই যে এই সমীকরণটা দেওয়া আছে এটা সরল করে লাস্টে উত্তর এ নট পেতে পারি। দেখি পাই কি না। প্রথমে আমরা একটা কাজ করতে পারি, এই যে এ বি গুণ করে তার উপরে নট আছে, এটা ভেঙে দুই খণ্ড করতে পারি, তাহলে হবে A not plus B not, D মর্গানের উপপাদ্য অনুযায়ী। আর এখানে যা আছে রেখে দিলাম, এখানে যা আছে রেখে দিলাম। এটা ডি মর্গানের উপপাদ্য অনুযায়ী আমরা ভেঙে নিলাম, ইন্টুর পরিবর্তে প্লাস হবে আর নটটা ভেঙে দুই খণ্ড হবে। এবার এই ব্র্যাকেট তুলে দিয়ে গুণ করব, যেমন এ not a not গুণ করবো, A not into A not plus এই plus A not B plus A not. এবার অর্থাৎ এ নট দিয়ে দুটো গুণ করেছি, এবার বি not দিয়ে দুটো গুণ করব, A not B not plus B into B not. এখন দুইটা এ নট গুণ করে একটা এ নট পাবো, এটা যা আছে রেখে দিলাম, এখানে যা আছে রেখে দিলাম, এটার পরিবর্তে শূন্য হবে, বি ইন্টু বি not মানে কিন্তু শূন্য। এবার পরের লাইনে আমরা এখানে এ নট আছে, এ not a not সব জায়গায় আছে, এ not common যদি নিই তাহলে তো এখানে ওয়ান থাকে প্লাস, এখানে বি থাকে প্লাস, এখানে বি not থাকে, আরে শূন্যের দাম নেই, শূন্য বাদ। এখন এইখানে আবার লক্ষ্য করলে দেখতে পাই বি প্লাস বি নটে ওয়ান হয়, ওয়ানের সাথে ওয়ান যোগ করলে ওয়ান হয়, অথবা বলতে পারি ওয়ানের সাথে যাই যোগ করি ওই বুলিয়ান অ্যালজেব্রায় ফলাফল ওয়ান হয়, তো এটার মান ওয়ান, তাহলে আমরা লিখতে পারি এ not into one, এটার মান ওয়ান, তাহলে এ not into one গুণ করলে এ নট হয়। এই যে এ নট মিলে গেছে, বাম পক্ষ সমান ডান পক্ষ সম প্রমাণিত হয়েছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের উত্তর আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, বোর্ড পরীক্ষার সমাধান, টেস্ট পরীক্ষার সমাধান, তোমরা ওগুলো দেখে নিতে পারো। ধন্যবাদ সবাইকে।